এ খালি বুড়িহাট যাবে তো বুড়িহাট।
কি রে, তোমার ভ্যানে আয় না?
ভ্যান আগায় নাকি?
হ্যাঁ
আমরা কি কই যাবেন ভাই?
বুড়িহাট যাবো ভাই।
বুড়িরহাট।
হ্যাঁ হ্যাঁ,
ভাড়া কিন্তু 10 টাকা।
আচ্ছা ঠিক আছে।
ভ্যান আগায় না তাতে তোমার কি হয়েছে? তোমার কোয়া লাগবে?
হ্যাঁ।
3 টাকার ভ্যানে চড়ে।
এই ভ্যানে দাঁড়া, গঙ্গাচড়া যাবি?
যামো তো,
চল। আরে বেটা চল, কি দেখিস?
তোমাকে দেখুন শুন।
আরে আমাকে দেখি কি করিস তুই, চল।
মন চাইলে গাড়ি থাকো, না চাইলে নাই, এত কথা পারে না আন্দাজি।
আরে বেটা এটা কথা কইস কেন? তোর কাছে চার্জ আছে না নাই? থাম থাম।
কাজ আছে মানে নামো, মনে হয়েছে নামো, আসছি গঙ্গাচড়া আসছি নামো। এ ভাই আপনি যখন বুড়িহাট যাইবেন?
হ্যাঁ হ্যাঁ।
যাই থাকেন, বুড়িহাট যখন নামে দেবো আপনার। দেন ভাড়া দেন।
আরে টাকাই তো নাই রে। আচ্ছা এদিকে নে, দেখা হলে সব তো চিনি আমি, সমস্যা নেই। এদিকে নেস, হ্যাঁ মন খারাপ করিস নে, এদিকে নেস, সমস্যা নেই।
ভাই গরিব মানুষ ভাই, মোক ঠগান না ভাই।
কি ভাই? আরে ভাই তোর চেয়ে আরো গরিব মুই, দেখিস না মানুষের টাকা দিয়ে সিট কিনে খাওয়াছ।
এলে এলে কথা কইলে মুই শুনিম ভাই।
তুই মহা মুশকিলে ফেলে দিলি তুই ভাই,
আপনি আমার টাকা দেন।
এই তো মহা মুশকিল।
আমি আপনার কোনো কথা শুনবেন নাই, আমার ভাড়া দেন।
তুই আমাকে চিনিস রে?
গরিব আমি আপনার চিনলে কি হবে? আমি ভ্যান চলে খাই, আপনার চিনি আমার লাভ আছে?
আরে এই জন্য তো ভ্যানে লাগাও দেখতে পারে রে, এই জন্য তো তোর অধপতন।
হ্যাঁ, অত ফলন কি মাইসক ঠগে খাওয়া অভ্যেস আপনার, মাইসক ঠগে খান আর ভ্যানের ঠিক গাইলেন তোমরা।
কি
হ্যাঁ, বন্দুক ফোন দেন, তোরা কি পাইছেন এটা মত?
থাকিস তুই, আমার বন্ধুকে আমি ফোন দিতেছি। এই দোস্ত কই তুই রে?
হ্যাঁ,
এই টক করে 5,000 টাকা নিয়ে আয় তো।
তোরা মগের মুল্লুক পাইছেন, মগের মুল্লুক।
এই এই তো অনেক কিছু মার্কেটিং করতেছে। এই তাড়াতাড়ি টাকা নিয়ে আয়, আমার গঙ্গা সাত পর্যন্ত আটক করে দিতেছে এর ভাড়ার জন্য।
আপনি টাকা দেন, আপনি কোনো কথা কন না, তুমি টাকাটা তাড়াতাড়ি। ভাই এখানে খারাপ, আপনি কেন মন খারাপ করেন না, ভাড়া দেন।
আরে ভাড়ায় তো তোকে দেবো,
আরে ভাই আমাদের দেরি হয়ে যাচ্ছে ভাই, ভাই
আপনি কোনো কথা কন, আমি কোনো কথা শুনবেন না,
আরে তোকে তো ভাড়ায় দেবো,
আমাদের দেরি হয়ে যাচ্ছে, আপনি কথা শুনতেছেন
আপনি কোনো কথা শুনবেন, আমি ভাড়া দেন তো,
তোর ভাড়া দেবো, থাম।
না
তোর ভাড়ায় তোর ভ্যান শুধু সবগুলো তোর আটক করাবো, থাম।
টাকা দেন। আমি ওগুলা বুঝি নিয়ে আমার ভাড়া দেন। অত পাট দেখা দরকার নাই। এলে এই যে গরিব মানুষের কাছে এলে দুনিয়ার পাট দেখা। হ্যাঁ হ্যাঁ,
সাইড হ, সাইড হ, গাড়ি আসতেছে।
রাস্তাঘাটও ধরি ফাজলামি করেন, তোমার জ্ঞান আজকাল কোনো নাই।
ভাই, তাড়াতাড়ি যান তো ভাই, আমাদের সময় একদম
আরে ভাই থাম তো, তুই এত কথা কইস কেন রে? এ তুই যাচ্ছিস না?
ভাই, তাড়াতাড়ি হাঁটেন তো।
ভাই, আমাদের সময় দেখা লাগবে না।
ভাই খারাপ খারাপ করো
থাম থাম, এত তোকে সিগরা লাগবে না, এখন কি তোকে ভাড়া দিতে হবে?
ভাই, আমার ভাড়া দেওয়া লাগবে। গরিব মানুষ পাইলে খালি বেশি।